আশ্বিন মাসে ব্রতকথা, কোজাগরী উপাখ্যান, জগৎ শেঠের পালা। দিল্লি নগরীতে ছিল যদু শেঠ মহাজন, সুশান্ত সুশীল সুধীর গুণবান। পদ্মাবতী নামে ছিল তাহার ঘরণী, অতি পতিব্রতা সেই সুধীরা কামিনী। কিছুদিন পরে তাদের হইল এক নন্দন, পুত্রের বদন হেরি তাদের হরষিত মন। জ্যোতির্বেত্তা ডাকি ভাগ্য গণনা করিল, জগৎ বলিয়া নাম তখন রাখিল। পঞ্চম বৎসরে শিশু গুরুগৃহে যায়, মূর্তিমান হইল শিশু সকল বিদ্যায়। গুরু আজ্ঞা লয়ে শিশু বিদায় লইল, আসিয়া আপন আলয় উপনীত হইল। দেখিয়া জননী তারে কোলেতে লইল, তার বিদ্যার কথা এবে দিল্লিপতি শুনিল। রাজদূত আসি কহে শিশু বিদ্যমানে, তোমায় যাইতে হবে রাজ সন্নিধানে। দূত মুখে শুনি শিশু এতেক বচন, দূতের সহিত সে করিল গমন। দেখিয়া শিশুরে তখন রাজার দয়া হয়, সর্বদা থাকো তুমি আমার আলয়। শুনি শিশু স্বীকার হইল সেইক্ষণে, রাজার সভাতে থাকে আনন্দিত মনে। সন্তুষ্ট রাজন বলে কিবা চাও আমার সদনে, যাহা চাও তাহা পাবে কহিনু এক্ষণে। এত শুনি কহে জগৎ রাজার গোচরে, জিজ্ঞাসা করিয়া আসি আমি জননীরে। রাজার নিকট হতে লইয়া বিদায়, জননীর নিকটে দ্রুতগতি যায়। জগৎ কহিছে মাতা বলি গো তোমায়, তুষ্ট হয়ে রাজা মোরে দান দিতে চায়। কিবা দান লব মাগো নৃপের গোচরে? বুদ্ধিমতী পদ্মাবতী শুনি কহিলা পুত্রেরে, রাজারে করিবে বদ্ধ আগে সত্য পাশে, মনোনত বর তবে পাশে অনায়াসে। কোজাগরী পূর্ণিমাতে দিল্লির ভিতরে, কেহ নাহি পারিবেন আলো জ্বালিবারে। এতেক শুনিয়া শিশু করিয়া গমন, কহিল সকলে গিয়া রাজার সদন। শুনিয়া সন্তুষ্ট রাজা দিল সেই বর, ঘোষণা করিল রাজা নগরে তৎপর। রাজার বাক্যতে কেহ আলো না জ্বালিল, কোজাগরী নিশি দিল্লি অন্ধকার হল। এদিকেতে আপন আলয়ে পদ্মা জ্বালায় মোমবাতি, আপনি বসিয়া থাকে চারি প্রহর রাতি। হেনকালে লক্ষ্মী দেবী নগরে দেন দর্শন, প্রতি গৃহে কৃপা করে যবে করেন ভ্রমণ। দেখিলেন সব গৃহ অন্ধকারময়, মাত্র জ্বলিতেছে দীপ জগতে আলয়। দ্রুতগতি গিয়ে দেবী কহেন পদ্মারে, বিশ্রাম করিব আমি স্থান দাও মোরে। এত শুনি পদ্মাবতী চতুরা রমণী, করজোড় করি তবে কহিলা আপনি, যদি মোরে দয়া করে দিলে দর্শন, শর্ত এক আছে মোর করহ পালন।
এত শুনি কহে লক্ষ্মী হাসিতে হাসিতে, যে বাক্য বলিবে তুমি মানিব তাহাতে। দেবী আজ্ঞা পেয়ে পদ্মা মাগে সেই বর, যতদিন আমি নাহি আসিব মোর ঘর, ততদিন এইখানে থাকিবে আপনি, এই বর মোরে তুমি দেহ নারায়ণী। তথাস্তু বলিয়া লক্ষ্মী তাহার বচনে, বিদায় লইয়া পদ্মা গেল গঙ্গা স্নানে। গঙ্গা স্নানে গিয়া পদ্মা পরাণ ত্যাজিল, তারপরে লক্ষ্মী দেবী আবদ্ধ রহিল। তার ঘরে লক্ষ্মী দেবী আবদ্ধ রহিল। দিনে দিনে জগৎ যে হইল ধনবান, কেহ ধনী নাহি হয় তাহার সমান। অতিথিশালা পান্থশালা রাখে কত শত, দীন দুঃখী গণে দান দেয় অবিরত। ভক্তিভাবে লক্ষ্মী দেবীরে রাখে সিংহাসনে, অচলা হইয়া দেবী তাহার ভবনে। অশ্বিনী পূর্ণিমা তিথি কোজাগরী নাম, পিটুলিরে ভরি পূজে লক্ষ্মী জনার্দন। তিলকোটা নারিকেল চিড়ে ও পিটালি, সচন্দন পুষ্পসহ নৈবেদ্য সকলি। আমোদ প্রমোদ করি রাত্রি জাগরণ, চিড়ে নারকেল জল করিবে ভক্ষণ। এইরূপে কোজাগরী ব্রত আচরিলে, জগৎ সমান ধন লভে সর্বকালে।